কারণ আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের 95% আমি বলবো যে সব আমাদের আওয়ামী লীগের তৃণমূল কর্মী সমর্থক। আপনারা শুধু শুনতে চান একটাই কথা, যে কালকে আমরা বলি যে কালকে শেখ হাসিনা আসবে, অথবা আপনারা চান যে মানে আপনারা রাতে ঘুমাতে গিয়েছেন, সকালবেলা আপনারা ঘর থেকে দরজা খুলে বের হয়ে রাস্তার কোনার চায়ের দোকানে গিয়েছেন, সবাই আপনাদেরকে কুর্নিশ করতে থাকবে, জি হুজুর জাহাপনা, জি হুজুর জাহাপনা, আপনারা আসুন। আপনাদের হাত পা ধরে সকলে মাপ চাইতে থাকবে দোকানদাররা, যে ও ভাই আমাদের মাফ করে দিয়েন, 14 মাস অনেক ভুল করিয়াছি রে ভাই, আপনারা আবার আইছেন ভাই, আপনারা একটা বাঘের বাচ্চা ভাই। এটাই আপনারা চাইতেছেন। আপনারা অন্য আর কিচ্ছু শুনতে রাজি নেই। অন্য আর কি হইতেছে না হইতেছে, কেন আওয়ামী লীগ এখনো সামনে আসতেছে না, আওয়ামী লীগ কি করতে চাইতেছে, এগুলার বিষয়ে আপনাদের কোনো চিন্তা নেই। আপনাদের চিন্তা শুধু শেখ হাসিনা কালকে আসবে কিনা বলেন ভাই, আর কত অপেক্ষা করবো ভাই, আমাদের তো অবস্থা। আরে ভাই 17 বছর ক্ষমতায় ছিলেন, 17 বছর দুর্দান্ত দাপট কাটাইছেন, বাঘের বল 12 বছর, এরপরে বল কমে। তা আপনারা একটু ওয়েট করেন। আপনাদের তো মানে কি বলবো আসলে, এটা বলার ভাষা আমি নিজেও খুঁজে পাই না। আপনাদের মতো আমরাও পেনিকে আছি, কিন্তু তাই বলে আপনাদের একটা মিথ্যা আশ্বাস দিয়ে তো হাইপ তোলার কোনো প্রয়োজন। তো যাক, মূল কথা যেটা, যে আপনার আমি যেটা বলেছি যে ক্ষমতা কার কাছে, দেখেন অলরেডি সেনাপ্রধান ডাক্তার ইউনুস, জামাতের আমির সব মিলে একটা বজকট অবস্থা। এখন আজকে প্রায় এক সপ্তাহ সেনা প্রধানের কোনো কথাবার্তা না শোনার কারণে এক একজন এক এক রকম বলছেন। যে কেউ বলছেন সেনাপ্রধান বন্দী হয়ে আছেন, কেউ বলছেন সেনাপ্রধানের হয়তো মন খারাপ, কেউ বলছেন ডাক্তার ইউনুসের মারামারি হচ্ছে। আবার কিছু কিছু পত্র পত্রিকা যেটা দেখছি সেটা হচ্ছে যে সেনাপ্রধানের বাড়ি, যেটা সেনা ক্যাম্পের ভিতরে যে বাড়ি, সে বাড়ির চতুর্দিকে সেনাপ্রধান এখন বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর যেই সেনাবাহিনীর যেই আপনার গ্রুপটা আছে প্যারাট্রুপার গ্রুপ, যে সেইটা দিয়ে সেনাবাহিনীর প্রধানের বাড়ির চতুর্দিকে প্যারাট্রুপার গ্রুপ আসলে গার্ড দিচ্ছেন। আগে যেখানে সেনাবাহিনী অন্য করে লোকজন গার্ড দিতেন, তাকে সরিয়ে দিয়ে এই প্যারাট্রুপার গ্রুপ দিয়ে সেনাপ্রধান তার বাড়ি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন। এবং অনেকে বলছেন যে গৃহবন্দী করে ফেলেছেন। আসলে কোনটা কি সেটা এখনো পরিষ্কার নয়, তবে এটা পরিষ্কার হতে আর মনে হয় বেশি সময় নাই। আপনার আগামী সপ্তাহের ভিতরে আমরা সবাই ক্লিয়ার হয়ে যাব যে কাহিনী কি হয়েছে। কারণ সেনাপ্রধানের ঘাড়ে এখন সওয়ার করেছেন হচ্ছে জামাতের আমির, আর ডাক্তার ইউনূসের ঘাড়ে সওয়ার করেছেন হচ্ছে যে আমেরিকা, ডিপ স্টেট এরা। সুতরাং এখন কে জিতবে কে হারবে কার কি হবে সেটা হয়তো প্রমাণ হয়ে যাবে বা আপনার দেখা শুরু করবেন আগামী এক সপ্তাহের ভিতরে। তো সংবিধান কেন বাতিল বলছি, কারণ হচ্ছে যে ঐক্যমত কমিশন 14 তারিখ রাতে যেই কাগজগুলো পাঠিয়েছিলেন বিভিন্ন দলের কাছে, সেসব দলগুলোর মধ্য থেকে এরপরে শুধুমাত্র বিএনপি বলেছেন যে ভাই যেমনে যা দিবেন দেন আপনারা, আপনি যা লিখবেন লেখেন, আমরা সব কিছুতে রাজি, খালি আমাদের নির্বাচন দেন, আমরা ইলেকশন করে যাই। আর জামাত আর এনসিপি এরা বলতেছে না, আমরা তো সাইন করুম না, আমাদের ওই হয় নাই, আমাদের এইটাকে সংবিধানের উপরে উঠানোর মতো কোনো আইন করা হয়নি, এই না সে না, এগুলা। সবচেয়ে ভালো স্ট্যান্ড নিয়েছে এখন বাম, চার বাম দল, চারটা বাম দল, চারটা বাম দলও বড় বড় নেতা আছে। এবং আপনারা হয়তো বলতে পারেন যে বাম দলের কয়টা ভোট, তবে বাম দলের কয়টা ভোট, বাম দলের যা ভোট আছে তা সম্ভবত আপনার এই যে জুনায়েদ সাকি, এনসিপি এদেরও নাই। কিন্তু চারটা বাম দল, ওরা নিবন্ধিত দল, ওদের প্রতীক আছে, ওরা ফাইট করতে পারবে। আর জুনায়েদ সাকি বা রাশিদ বা বাসেদ, এনসিপি এদের তো কি আছে আপনারা জানেন যে এরা একটা গ্রামের মেম্বার পদে দাঁড়াইলেও জিতবে না। চারটা বাম দল স্ট্যান্ড নিছেন, জাতীয় পার্টির সাথে আছে, জাতীয় পার্টি বলছে ওরাও স্বাক্ষর করবে না। তাহলে এখন বেশ কিছু দল আছে যারা স্বাক্ষর করবে না, তার কারণ হচ্ছে জাতীয় চারটা মূলনীতি সংবিধানের, যেটা চার মূলনীতি, যেমন আমাদের ৭২-এর সংবিধান আছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। এই চারটিকে বাদ দিয়ে এখন আপনার এই কমিশন, ঐক্যমত কমিশন দিয়েছেন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা বা সম্প্রীতি। তার মানে এই চারটা মূলনীতি বসলে আসলে বাংলাদেশ সংবিধানের আর কিছুই থাকে না। এখন যেহেতু আর কিছুই থাকে না, সেইখানে এখন দেখার বিষয় যে এগুলো বসানোর পরে সাথে সাথে তারা দাবি দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন, মানে হচ্ছে যে এখন ডাক্তার ইউনূসের যে সরকার, এটাকেই একরকম বিপ্লবী সরকারের ধ্যান ধারণা দিয়ে ওনারা এই সংবিধান বাতিল, সংবিধান লিখন, পুনর্লিখন, অমুক তমুক এগুলা করবে। আপনারা ভালো করেই জানেন যে জামাতের আমির যে একটা ঢাকায় মিটিং করছিল না, সেখানে কি বলেছিল যে প্রয়োজনে শহীদ হয়ে যাবে, তারপরে সংবিধান নতুন করে সংবিধান লিখবে। এনসিপিও নতুন সংবিধান লিখতে চায়। আবার এদিকে ডাক্তার ইউনূস সাহেব কি বলেছেন যে এই সংবিধানের এখন যে আপনার সংবিধান আছে সেটার কি হবে না হবে, উনি বলছেন যে এই যে জুলাই সনদ, এই জুলাই সনদের যে সিগনেচার, মানে যেটা দিয়ে মূল চার নীতি ফেলে দেওয়া হচ্ছে আর কি, এই জুলাই সনদকে ওনারা স্বাক্ষর করবেন এবং এই জুলাই সনদের স্বাক্ষরের কলম, খাতা, পেন্সিল, বালিশ এগুলো সব জাদুঘরে রাখবে। তো এই জুলাই সনদের স্বাক্ষর কারা করবে না, ওই যে বললাম চার বাম দল, এরপর সম্ভবত গণফোরাম, জাতীয় পার্টিও সম্ভবত স্বাক্ষর করবে না বলে বলে দিয়েছে। গণফোরামের যিনি আছেন প্রধান ডাক্তার কামাল সোনাকে চিনেন, সংবিধান প্রণেতাদের একজন উনি।
আর বাকি যারা আছেন বাম দল, ওরা স্বাক্ষর করবে না। তার স্বাক্ষরের মধ্যে একমাত্র এখন পর্যন্ত বলছে যে বিএনপি করবে। আর ওই যে বললাম জামাত আর এনসিপি পত্রিকার সামনে সাংবাদিকদের সামনে বলছে করবে না, কিন্তু ওরা করবে। ওরা হচ্ছে যে এটাকে এখন চাইতেছে যে এ করবো না করবো না বলে একটা প্রেশার ক্রিয়েট করে এই সরকারকে, এই বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে সংবিধান উপড়াই ফেলো আর ওনাদের এই জাতীয় জুলাই সনদ দাও। এই জুলাই সনদকে এইভাবে দিয়ে ওনারা সংবিধানকে আসলে ছুঁড়ে ফেলে দেওয়ারই একটা সংকল্প করছেন। আর এই সংকল্পে কারণে আমি বলছিলাম যে ক্ষমতা এখন কার কাছে। এই যে আমাদের কি বলে সেনা প্রধান সাহেব, উনি কি এখন কি হুঙ্কার দিয়ে উঠবেন যে না এইভাবে তো দেশ চলতে পারে না, এইভাবে দেশ চালানো যাবে না? কারণ উনি তো ওই যে জুলাই আপনার 2024-এর জুনের 23 তারিখে উনি সেনাপ্রধান হয়ে 5ই আগস্ট ওনারে যে সেনাপ্রধান বানালেন তারই ফালাই দিলেন, তারই খেয়া ফালাইছিলেন। তো তখন উনি দেখাইছিলেন যে পাবলিকের উপর গুলি চালানো যাবে না, এই না সেই না। তাহলে 72-এর সংবিধান, যে সংবিধানের আলোকে আমাদের দেশ, সেই দেশটাকে রক্ষা করার জন্য এই প্রাণপ্রিয় সেনাবাহিনী কি দাঁড়াবেন? কারণ সংবিধানের এই মূলনীতিগুলো চেঞ্জ করার পরে পরে আলী রিয়াজের যে কাজ, ওই যে আপনার বাংলাদেশের নাম পরিবর্তন করো, জাতীয় পতাকা পরিবর্তন করো, ফুল পরিবর্তন করো, ফল পরিবর্তন করো, এগুলো আসছে কিনা সেদিকে খেয়াল রাখুন। আর আওয়ামী লীগের নেতাকর্মী ভাইদেরও বলছি, ভাইরে অনেক হয়েছে, একটু ধৈর্য ধরুন। আর একটু ধৈর্য না ধরলে সামনের যে কার্যক্রম আসছে সেটা তো আর সফল করতে পারবেন না। কারণ এই কমিশন, এই ইন্টারিম গভর্নমেন্ট, এই জুলুমকারী গভর্নমেন্ট আগামী এক মাসের ভিতরে শেখ হাসিনাকে যে কোনো দুই একটা মামলায় ফাঁসি দিয়ে দিবে এবং জাতীয় আরো কয়েকজন নেতাকেও ফাঁসি দিবে। আর সেই ফাঁসির রায়ের পরে ওই যে গত 2, 3, 4 তারিখে এরা যা করছিল সেম ওই ঘটনা আমাদের ঘটাইতে হবে, সেই প্রস্তুতিটা নেয়। আর সেই প্রস্তুতিটা নেওয়ার জন্যই একটু খাম খিচে বসেন, খালি কালকে আসেন কালকে আসেন, ভাই কবে আসবে এগুলো না বলে ওই দিনটার কথা চিন্তা করেন যে ওই দিন আমরা কি করব, সেই দিন হয় মরবো নাই বাঁচবো।